প্রথমে তোমাকে স্বাগতম জানাচ্ছি তোমার প্রশ্নটার জন্য। তুমি HSC 27, তুমি এখন প্রশ্ন করছো যে কিভাবে Biology শুরু করবা। আমি এক নম্বর একটা স্টেটমেন্ট তোমাদেরকে দিয়ে দিই যেটা সত্য কথা, সেটা হলো Biology একটা সহজ সাবজেক্ট। তুমি যদি তুলনা করো ফিজিক্সের সাথে, ম্যাথের সাথে বা কেমিস্ট্রির সাথে, সেটা Biology, HSC Biology পড়তে গেলে কঠিন, মানে কিছু জিনিস অবশ্যই কঠিন, কিন্তু সেগুলোর তুলনায় এটা একটা সহজ সাবজেক্ট এবং তুমি অল্প সময়ে ভালো করতে পারবা তুমি যদি জাস্ট স্ট্র্যাটেজিটা বোঝো যে Biology পড়তে হবে কিভাবে। তো কিভাবে পড়তে হবে সেটা আমি সামনে আলোচনা করব। শুরু করবা কিভাবে? এক নম্বর কাজ, তোমাকে জানতে হবে যে পুরো HSC লাইফে তোমাকে Biology পড়তে হবে কতটুকু বা কোন বইগুলা। তো আমরা জানি যে বাংলাদেশে বেশিরভাগ কলেজে উদ্ভিদ বিজ্ঞানের জন্য আবুল হাসান স্যারের বই এবং প্রাণী বিজ্ঞানের জন্য গাজী আজমল স্যারের বই সবাই পছন্দ করে। তো তোমাকে এই বই দুইটা সংগ্রহ করতে হবে। তোমরা অনেকেই সংগ্রহ করেছো, যারা করো নাই তাদেরকে আগে এই দুটো বই সংগ্রহ করতে হবে। এবং তুমি যদি দেখো, তুমি প্রথমে ভয় পেয়ে যেতে পারো, বইগুলো বেশ মোটা মোটা এবং 12টা করে চ্যাপ্টার, 12টা করে চ্যাপ্টার। তো প্রথমে ভয় পাওয়ার দরকার নেই, বইটা কিনলা, বইটা উল্টাবা, দেখবা যে 12টা করে চ্যাপ্টার। প্রথমেই কোষের গঠন, যে কোষ তোমরা অনেক আগে থেকে চেনো। আমি তোমাকে একটা সাজেস্ট করতে পারি যে ভাইয়া কোষের গঠন পড়তে কেমন কেমন যেন লাগছে, মানে শুরুতেই এত এত লেখা, ভাই এটা আমি কিভাবে সহজ করতে চাই, কিভাবে সহজ করতে পারি? এই ক্ষেত্রে আমরা তোমার বড় ভাইয়েরা আছি, তোমার বড় ভাই বোনেরা আছি, আমরা তোমাকে সাহায্য করার জন্য রাজি। তুমি জাস্ট যেটা করতে পারো সেটা হলো কোষের গঠন লিখে ইউটিউবে সার্চ দাও, আমার নাম ডক্টর তোফায়েল আহমেদ বা DMC Dreamers লিখো, দেখো পুরো চ্যাপ্টারটার একটা প্লেলিস্ট আমি তোমাকে প্রোভাইড করে দিয়েছি। তোমার ওখানে 14টা বা 15টা ক্লাস আছে, সবগুলো করার দরকার নাই, তুমি জাস্ট প্রথম ক্লাসটা করো, দেখো তো তুমি কোষের গঠন বুঝতে পারছো কিনা। একইভাবে তুমি যদি প্রাণীবিজ্ঞান শুরু করতে চাও, আমি তোমাকে আরেকটা প্লেলিস্ট সাজেস্ট করে দেবো, জাস্ট তুমি সেই প্লেলিস্টটা ক্লিক করে দেখো, দেখো তুমি প্রথম ক্লাসটা করো, দেখো তুমি বুঝতে পারছো কিনা। Biology শুরু করার জন্য শুরু এবং শেষ আমি তোমাকে একটাই সূত্র দিব, সেটা হলো বুঝে বুঝে মূল বইটা পড়া। তুমি যদি একবার একটা কনসেপ্ট ক্লিয়ারলি বুঝে যাও Biology-র, তুমি পরীক্ষায় সেটা লিখে আসতে পারবাই। Biology অনেকটাই লিখে আসা যায় কনসেপ্ট জানা থাকলেই, মূল তথ্যটা জানা থাকলে লিখে আসা যায়। এটা ম্যাথের মতো না যে শেষে গিয়ে উত্তর মিলিয়েই দিতে হবে। তুমি যদি চিত্রটা বুঝো, কনসেপ্টটা জানো, তুমি উত্তর করতে পারবা। তো ভাইয়া প্রশ্ন যেহেতু ছিল শুরু করবো কিভাবে, আমি তোমাকে বলবো শুরুটা বড় লক্ষ্য দিয়ে হোক। DMC Dreamers YouTube চ্যানেলে তুমি যাও, গিয়ে জাস্ট প্রথম একটা একটা করে ক্লাস করো। এই ভিডিওর কমেন্ট লিঙ্কে আমি প্লেলিস্ট লিঙ্কটা দিয়ে দেবো, তুমি একটা একটা করে ক্লাস করো, দেখো তো শুরু করা যায় কিনা এবং সেখানে কোন প্রশ্ন আছে কিনা। তুমি চাইলে এই কমেন্টে বা আমাদের ওই প্রথম ভিডিওর নিচে তুমি চাইলেই সেটা আমাদেরকে জানিয়ে দিতে পারো, আমরা হ্যাপিলি তোমাকে উত্তর করব। আর আমি আমার পেজে, তোমরা ডক্টর তোফায়েল আহমেদ পেজে তুমি চাইলে আমাকে রিচ করতে পারো। তো শুরু করে দাও, জাস্ট বই কিনে প্রথম 5টা পেজ পড়ো। এবং আমরা এই 27 ব্যাচে কিন্তু দুটো ক্লাস ফ্রি করে দিয়েছি, তুমি আমার সাথেও সেই দুটো ক্লাসের লিঙ্ক আমি দিয়ে দিব, তুমি চাইলে সেটাতেও আমার সাথে শুরু করতে পারো। তাহলে সবার সাথে দেখা হবে প্রথমে রেকর্ডেড ক্লাসে, পরবর্তীতে আমরা যে লাইভ ক্লাসগুলো নিব সেগুলাতে। আসসালামু আলাইকুম।